হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অস্থির বাঙালির অস্থির পর্বে আপনাকে আবারও স্বাগতম। আমি আবারও হাজির হয়েছি অস্থির বাঙালিদের করা অস্থির সব ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই হাস্যকর এবং মজাদার হতে চলেছে, তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন, আর যারা পেজ থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিন। আর একটা কথা, আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই সেটা কমেন্টে বলুন, কারণ আপনারা না বললে আমি বুঝবো কী করে, আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। ওকে, ধন্যবাদ। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
ভাবি সাইড দিলুম তো হরেন দেওয়ার কি দরকার ছিল?
খাবি না, পেট ভরা। কেন কি খাইছিস? ধোকা।
কেন কি কষ্ট মনে হয় ভালোবাসা।
দাদা, হ্যাঁ ঠান্ডা লাগছে না তো?
না।
दिमाग खराब करती है मेरा, सुबह उठने से लेकर शाम के सोने तक तेरे में ही लगी रहूं, पागल हूं मैं। और तुम कब
এই বাপি সায়া কিনে দিয়ে যাও, বাপি কানির ছেলে, এই কানকির ছেলে আমাকে সায়া কিনে দিয়ে যাও বাপি, দেখ কানকির ছেলে ব্লাউজ ছেঁড়া।
দেখ ভাই, আজকে তোর প্রথম দিন আছে, ভালো করে কাজ করবি, মন দিয়ে কাজ করবি, কাস্টমারদের সাথে ভালো ব্যবহার করবি, আর কোনো কাস্টমার যাতে ঘুরে না যায়। দেখ মেয়েটা আসলো, কি নিবে?
কি লাগবে ম্যাডাম?
ब्रा दिखा दो।
আমি তো পড়ে নাই, তুমিই দেখিয়ে দাও।
আপনি যে ছাগল তার প্রমাণ কি? আপনি যে ছাগল তার প্রমাণ কি?
বাঁচাও!
আপনি যে ছাগল তার প্রমাণ কি? হ্যাঁ,
মুঝে ঘের লিয়া গয়া হ্যায়।
আপনি যে ছাগল তার প্রমাণ কি?
দাদা, এই, আপনি ছাগল, তার প্রমাণ কি?
कुछ भी। और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আচ্ছা, মেয়েদের বুদ্ধি কোথায় থাকে?
মাথাতেই থাকে।
মাথায় থাকে, তাই তো? তাহলে একটা কোশ্চেন জিজ্ঞাসা করি আমি। একটা বট গাছের নিচে দুটো মানুষ বসে আছে, একটা বোবা একটা কানা। যদি আম পড়ে কে আগে পাবে, বোবা না কানা?
বোবা।
তুমি?
বোবা।
বট গাছে কি আম হয়?